হাসো হাসো হাসো, কত হাসি, কত হাসি মুখে, কত হাসি, কত হাসি গো, কত হাসি।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার আর এখন 1টা 15-20-র মতো বাজে। রোজকারের মতো আমার দুই ছেলেকে স্কুলে দিয়ে আমি এখন বাড়ি ফিরছি। আজ দেখুন ভীষণ রৌদ্র উজ্জ্বল একটি দিন। এমনিতেই শীতকালে মুম্বাইতে বৃষ্টি শীতকালীন খুব একটা ঘটে না, তবে গেল বছর বেশ কয়েকবার বৃষ্টি শীতকালেও আমি দেখেছি। এতগুলি বছর মুম্বাইতে কাটালাম, গেল বছরে প্রথম শীতকালীন বৃষ্টিপাত এখানে হয়েছিল। চলুন তাহলে ব্লগটি শুরু করছি।
আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে! হ্যাঁ, দেবা গাড়ি চালায়। দেবা आ जाओ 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 आ जाओ। देवा अभी जल्दी चलने लगेगा।
ছেলেদের স্কুলে দিয়ে বাড়ি ফিরেছি। আপনারা তো জানেনই যে আমাদের সকালের দিকে খুব একটা টিফিন করা হয় না, সকালে চা বিস্কিটটাই আমাদের টিফিন। আর এখন 1:30 বাজে, আমার ভীষণ খিদে পেয়েছে। আজ লাঞ্চে বানিয়েছিলাম শুধু ডিমের ঝোল আর ভাত। একটু নিম পাতা ভাজবো ভেবেছিলাম, কিন্তু দুই ছেলের আপত্তি দেখে আর ভাজলাম না। আজ বাড়িতে নতুন অতিথি আসবে, তাই জন্য আগের থেকে একটি চৌকি পেতে রেখে দিলাম। তারপরে অতিথি আসলে না হয় ভাবনা চিন্তা করা যাবে, কোথায় রাখবো বা কোথায় বসতে দেব। চলুন একটু লেবু খাই। এখন শীতের সময় মুম্বাইতে খুব সুন্দর লেবু পাওয়া যায়। বর্ষার সময় মৌসুমি আর এই শীতের সিজনে কমলা। মোটামুটি 6 মাস মৌসুমি আর 6 মাস কমলা। সামনেই নাসিক থাকার কারণে লেবুটা এখানে ভীষণ সস্তা। আর এই কমলার থেকে কিমুগুলো আমার বেশ ভালো লাগে। কিমুগুলো ছোট ছোট হয়, খুব সুস্বাদু হয়। এবারেরও কিমুগুলো খুব সুস্বাদু ছিল। সঙ্গে একটি বড় লেবু নিয়েছি।
গোপালের মা এসেছে গোপালকে নিয়ে, গোপাল বেরোচ্ছে।
সব ঘেঁটে গেছে।
ওরে বাবালে, তোমার অনেক দিনের গোপাল।
হ্যাঁ।
গোপাল বসো আমার ঘরে, আমার অতিথি। গোপালের পুরানো মা এখন ঘুরতে যাবে, গোপাল এখন নতুন মায়ের কাছে থাকবে কদিন।
হ্যাঁ,
গোপালের পুরানো মায়ের কাছেও দুটো দাদা, এখানেও দুটো দাদা।
এখানে দুটো দুটো।
তুমি আবার গোপালের খাবার নিয়ে এসেছো কেন? খেয়ে দে কাজ নেই, গোপালের জন্য আবার খাবার নিয়ে এসেছে। বাবা গো, গোপাল আবার টাইগার বিস্কিট খায়।
গোপাল সব বিস্কিটই খায়। এই জামাগুলো আছে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এক সাইডে রেখে দাও তুমি গুছিয়ে। ওইটা মশারি তাই তো?
মশারিটা, হ্যাঁ এই যে এরকম করে করে দিয়ে দেবে।
মশারি আর ওটা গায়ে দেওয়ার চাদর।
হ্যাঁ এরকম করে করে দিয়ে দেবে।
হুম হুম।
আর ও যখন শোয়াবে বাঁশিটা তাহলে ওর সাথে দিয়ে দেবে।
বাঁশিটা আরে সাইডে রেখে দেবো তাই তো?
হ্যাঁ বাঁশিটা সাইডে রেখে দেবে।
মুকুটটা আরেও খুলে সাইডে রেখে দেবো, খুলে সাইডে রেখে দেবো।
মুকুট ফুকুট সব খুলে দেবে, হাড় ফাড় সব খুলে দেবে, মানে হাতের ফাতেরগুলো খুলবে না, খালি এইটা খুলবে আর এইটা পরাবে।
হুম হুম। হার মুকুট আর বাঁশিটা খুলে দেবো।
গোপালের মা এখন কয়েকদিনের জন্য শিরডি যাবে ঘুরতে। গোপালকে এত ঠান্ডার মধ্যে বাইরে না নিয়ে যাওয়ার কারণে আমার কাছে রাখতে এসেছে গোপালকে। কোনোদিন আমি সেই রকমভাবে গোপালের সেবা তো করিনি, তবে গোপালের মা বলে দিয়েছে, দেখি সেই রকমভাবে চেষ্টা করব। গোপালের মা অবশ্য গোপালকে নিজের বাড়ির ছেলের মতোই সেবা করে বা নিজের বাড়ির ছেলের মতোই চোখে দেখে। তবে আমার ছোট ছেলে যবের থেকে শুনেছে যে আন্টি আমাদের বাড়িতে গোপাল রেখে যাবে, সেই থেকে ওর যেন আগ্রহটা একটু বেশিই বেড়েছে। রোজের সকাল সন্ধ্যা বারবার আমায় জিজ্ঞাসা করবে যে মাম্মি আন্টিরা কবে যেন শিরডি যাবে আর আমাদের বাড়িতে গোপাল রেখে যাবে। চলুন গোপালকে রেখে বাড়িতে এখন গোপালের মা আর আমি বেরিয়েছি স্কুলের উদ্দেশ্যে। গোপালের দাদাও আমাদের ছেলেদের স্কুলেই পড়ে, ও যাচ্ছে ওর ছেলেকে নিতে আর আমি আবার দুই ছেলেকে নিতে। ওর ছেলের তবে আগে ছুটি হয়ে যায় বেশ কিছুটা আগেই, রাস্তার মধ্যে ওর ছেলের সঙ্গে দেখা হয়েছে, ও নিয়ে চলে গেছে। আমি একেবারে স্কুলের সামনে চলে এসেছি, আমার বড় ছেলে একটু লেটে বেরোয়। আর ওই দেখুন আমার দুই রাজপুত্র আসছে হাত ধরে। চলুন ছেলেদের নিয়ে বাড়ি ফিরি।
नहीं बाबू, अभी दादा अभी पढ़ाई करेगा ना, इसका मम्मी बाद में बाद में। ओ लो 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 ऋषिका, ओ ऋषिका, ओ लो बाबा लो। এর মা ডাক্তারের কাছে গেছে, এ কাঁদলে এখন মুশকিল হয়ে যাবে এখন। ওই তো ওই জন্য বলছি তো, এদিকে কাঁদতে শুরু করে ওর মা সেই এতে দিবানি একটা হসপিটালে, সেদিকে ডাক্তার
খাইয়ে দিয়ে গেছে, কখন নিয়ে গেল?
ওই এখন লোক
ঋষিকা,
চিনতে শিখেছে।
হবে না মুছে।
এই ঋষিকা, ওই দাঁড়া।
নভেম্বর।
ঋষিকা।
আমার কোথায় ডাক্তার না গেছে?
হ্যাঁ, ঘাড়টা শক্ত হয়ে গেছে, ঘাড়টা শক্ত হয়ে গেছে। টেঙ্গে টেঙ্গে করছে। টুপি খুলে, আচ্ছা এমনি বাইরের টুপিটা খুলে দে, ওইটা পরে থাক। ওই
অনেক দিন পরে আমাদের ঋষিকার সঙ্গে আমার দেখা হলো। ঋষিকা দেখতে দেখতে বড় হয়ে উঠছে। এখন 9:30-এর মতো বাজে রাত্রি। ঋষিকার মা বাবা এই সামনাসামনি ডাক্তারের কাছে গেছেন। এখানে ঠান্ডা অল্প হলেও কিন্তু এই এতটা রাত্রে ছোট্ট ঋষিকার জন্য রাস্তার ঠান্ডা হাওয়াটাও তো খুব একটা ভালো না, তার জন্য ঋষিকাকে আমাদের বাড়িতে রেখে গিয়েছে।
দাদা বনি এখন ঘুমাবে।
কি বলছিলি? দাদা তো এটা তোর দাদা হয়?
হুম হুম, গাধা তো।
ভয় পেয়ে গেছে দেখ, ধরেছি ভয় পেয়ে গেছে। কি হয়েছে দাদা?
এই দুষ্টু বনি ঘুমাচ্ছে, ঘুমাক না, কাকিমা নেই।
গোল হবে।
আমাদের ঘরে সবারই মুখ গোল, শুধু
বলছি তোর মুখ লম্বা আছে, তোমার মুখটা গোল আছে।
ওর বড় পিসি ছিল, ওর বড় পিসির মুখটা লম্বা ছিল। তো না, ও একটু কেমন একটু অন্য অন্য করে।
লাগলো বলে ওর মা লাস্টে মাসে কোথাও ওই নিয়ে দুজনে কুটুম কুটুর হয়েছিল লজ্জা
দুষ্টু যাও, দুষ্টু পড়ে নাও, যাও। ও
আর যেন কানে, আমার দিদি কানে খোল বার করছিল, তো রক্ত বেরিয়ে গেছিল কান দিয়ে।
মাথা ধর,
কি কি আছে, কি আছে?
সেটা মনে আছে তো?
কানে খোল বার করে
ওই সে আমাদের একটা কানার টানা ছিল না, সে লাইট জ্বলাগুলো পাওয়া যেত, এরকম আংটা
হ্যাঁ
বুঝ বুঝ
ফাংটা একটু মানে নরম তো, মানে টানতে গিয়ে একটু মানে কেমন হয়ে গেছে, আর একটু রক্ত বেরিয়েছিল, সেটা মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
সব সময় তো আমাদের ঘরেই পড়ে থাকে
দে না আমাকে একটুখানি দে না।
হুম। এই একটুখানি ওর কোলে দিয়ে দে, ও চলে যাবে ওরাও, আমিও পড়তে বসাবো তোদেরকে।
দাঁড়া, আমি এই সময়
পড়ে যাবে ওইদিকে।
দুষ্টু পড়ে যাবে বনি, অত জোরে জোরে এ করা
আমাদের ওখানে একটা মেয়ে
ও মাম্মি,
নয়।
দিদির মেয়েকে নিয়েছিল কোলে,
হ্যাঁ আরেকটা কথা, ও আন্টি,
ফেলে দিয়েছিল। হ্যাঁ রে, তার বঞ্জিকে, হ্যাঁ প্রচুর জোর আছে,
হ্যাঁ, কি হচ্ছে
ও মাম্মি,
তার বঞ্জিকে ফেলে দিয়েছিল, এর থেকেও ছোট, সে এই হয়েছে কম মাসের, এসছিল জগদ্ধাত্রী পুজো,
বাবা?
এই বিয়ে হয়েছিল
আর কিভাবে গুটিয়েছিল আর কিভাবে পড়ে গেছে, আর হসপিটালে কতদিন ভর্তি ছিল।
তাই দুষ্টু বাবা দিয়ে দে বনিকে ওইদিকে।
ওই ওর মামা এখানে থাকে, এসছে, সেই বলছে ফোন করেছে।
এই নিশা, নিশা বনির ওই তোয়ালেটা বা এটা পাত ওখানে।
ও মাম্মি জানো ওই যে ওখানে ঠেলাওয়ালা আছে তো, ঠেলাওয়ালা
নিতু সর।
আচ্ছা কতটা বাবা
বাবা কত হাসি
সেটা কত কষ্টে হয়েছে বাবা,
হাসছে, হ্যাঁ হাসছে না কাঁদছে রে?
বাবা, ওলে বাবালে হাসি
হাসছে,
দেখা যায় না, ওরকম বাচ্চার প্রবলেম ছিল,
বাবা, কত হাসি গো, মুখে কত হাসি
জিভ বার করে দিয়েছে।
অনেক কষ্টে এসেছে, মা বাপের কোল তুলে
হ্যাঁ
কি গো, হ্যাঁ দেবার দেবা কি গো, হাসো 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 হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো,
বড় মা নিবে না এটাকে কষ্ট করে কোল তুলে মানুষ হয়েছে।
হাসছে রে কত জোরে জোরে।
কি গো হাসো না,
আর পা দুটো নিশা দিদির মুখে। হুম,
কি গো কত লজ্জা কিসে।
সেদিকে
নিশা এরকম ছিল
দেবা সমানে কেঁদে যাচ্ছে।
এইসব ফটো নিশার
হুম।
তখন ছোট মন ছিল।
ऋषिका, हाँ वो अभी हंसती है और बात करते हैं तो वो आवाज भी देती है। ए Rishika, bye bye
ওই Shikha চলে আসছো?
bye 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 bye
ওই শিখা, ওই Shikha, tata tata tata, bye bye, tata Ishika,
bye bye. সবাই বলছে, কি বলছে রে? হ্যাঁ ঋষিকা, ওই কোলে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে।
tata কর,
হাই দেখ, দেবাকেও নিয়ে এসেছে। আচ্ছা আচ্ছা থাক, আবার পরে।
দেখতে দেখতে 10:30 বেজে গেল।
হ্যাঁ Tata, bye bye.
Tata bye.
নিশার কাছে রেখে যাবে, নিশার কাছে ঋষিকা ভালো থাকে।
এ দেওয়া।
না না, ও খুব আওয়াজ করছিল, হাসছিল।
আমরা আজকে এসেছি 9:45 এসেছি। ওকে ঘুমিয়ে ওকে ওর বোনকে আনতে গেল, এসেই তুলে দিল ওকে চোখে।
ওরা সেই তখনই দিয়ে যাওয়ার পরেই এসেছে। এই হাসছে দেখ, এই ঘাটটা শক্ত হয়ে গেছে বলো।
খিদে পেয়ে গেছে।
এই
পুতুল পুরো পুতুল। আমার নিশা এরকম ছোটই ছিল রোগা।
চলো, ওর খিদে পেয়েছে, গিয়ে আগে খাওয়াও। গোপালের এখন ঘুমানোর টাইম হয়েছে।
ওরকম খাট কাকিমার কাছেও আছে একই, মশারিও আছে বল। তো কাকিমার গোপালটা বড় বলে খাটটাও একটু বড়, ডিজাইন একই।
গোপালের এখন শোয়ার টাইম। গোপালকে পূর্ব দিকে মাথা করে শোয়াই।
কাকিমার ওগুলো সব লাল কালারের।
চলো গোপাল, তোমার ঘুমানোর টাইম হয়ে গেছে। বাঁশি তুলে নিলাম। গোপালের মা বলেছে যে বাঁশিটাও যেন সাইডে রেখে দিই।
ঋষিকাকে আমি কি কোলে নেব, সববার লাইন পড়ে গিয়েছিল ওকে কোলে নেওয়ার জন্য, আমি প্রায় নিতেই পেলাম না। তবে ঋষিকা নিশার কাছে বেশ ভালোই ছিল। এখন রাত্রি 10টা 30-এর মতো বাজে। রাত্রে রান্নাবান্নাও তো সারতে হবে। আর আজ ছেলেদের পড়াশোনা ওই কোনো রকম হলো নমো নমো করে। বনিকে পেয়ে ওরাও ভীষণ খুশি। ঋষিকাকে কোলে তো কেউ ঠিকঠাক মতো নিতেই পেলাম না, একটু এর কোল ওর কোল করতে করতেই ওর মা বাবা এসে গেল। চলুন গোপালকে শয়নে দিয়ে আমাদের রাত্রির রান্নাবান্না সারতে হবে। আজকের দিনটি গোপালের আমাদের বাড়িতে কেমন কাটলো কে বা জানে। তবে গোপালের ছোট দাদা ভীষণ আগ্রহী, আগেই তো বললাম। ও প্রতিটি মুহূর্তে আমায় মনে করিয়ে দিচ্ছে যে মাম্মি এইবার গোপালকে একটু খাবার দিতে হবে, গোপালকে শোয়াতে হবে, গোপালকে স্নান করাতে হবে, ইত্যাদি ইত্যাদি। ওর যেন বেশি খেয়াল গোপালের প্রতি।
চলুন, আজ এই সঙ্গে আমার আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।